দিনাজপুরের আলোচিত স্বপ্নপুরী পার্কে অবৈধভাবে চলেছে মিনি চিড়িয়াখানা। এক যুগ ধরে বন বিভাগকে কিছু না জানিয়ে চিড়িয়াখানাটি চালাচ্ছিলেন পুলিশের সাবেক অতিরিক্ত উপকমিশনার। সেখানে অভিযান চালিয়ে ভাল্লুক, কুমির সহ আটাত্তরটি বিলুপ্তপ্রায় প্রাণী জব্দ করেছে বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। প্রতিষ্ঠানের মালিকের বিরুদ্ধে মামলার প্রস্তুতি চলছে।
বিলুপ্তির মুখে থাকা উল্লুক স্বপ্নপুরী চিড়িয়াখানায় আছে পাহাড়ি ভাল্লুক, লজ্জাবতী বানর, হর্নবিল সহ নানা প্রজাতির বন্যপ্রাণী। দীর্ঘদিন আটকে রেখে অবৈধ চিড়িয়াখানায় দর্শনীর বিনিময়ে এসব প্রাণী প্রদর্শন করা হয়। সম্প্রতি সেখানে অভিযান চালায় বন্যপ্রাণী অপরাধ দমন ইউনিট। সাপ, সাম্বার হরিণ, কচ্ছপ, রাজধনেশ, কুমির সহ চুয়াত্তরটি প্রাণী উদ্ধার হয়। চিড়িয়াখানা নিয়ে রয়েছে বন্যপ্রাণী পাচারের অভিযোগও। স্বপ্নপুরী কর্তৃপক্ষকে লাইসেন্স ও প্রয়োজনীয় নথি জমা দিতে বলা হয়েছে, যদিও তারা রোববার পর্যন্ত কাগজ জমা দিতে পারেনি।
নির্দিষ্ট একটা সময়ের মধ্যে কিন্তু সেই প্রাণীগুলোর ডিক্লারেশন দিতে হয়, সুতরাং সেই নির্দিষ্ট সময়ের মধ্যে তারা ডিক্লারেশন দিতে পারেনি। বন্যপ্রাণী আইনের ভায়োলেশন হওয়ার কারণে আমরা তাদের বিরুদ্ধে আইনি পদক্ষেপে যাব। পাশাপাশি আমরা সেই সকল বন্যপ্রাণী পাচারকারী চক্রের সাথে যদি তাদের কোনো লিঙ্ক আপ পাই, আমরা সেই বন্যপ্রাণী পাচার রিলেটেড মামলায়ও কিন্তু আমরা তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা যেতে পারবো।
দু হাজার এক সালে মিনি চিড়িয়াখানার অনুমোদন নেন সাবেক অতিরিক্ত পুলিশ কমিশনার আবদুল্লাহ আল আজাদ। দু হাজার বারো সালে বন্যপ্রাণী সংরক্ষণ আইন হওয়ার পরও প্রভাব খাটিয়ে চিড়িয়াখানা চালিয়ে যাচ্ছিলেন তিনি।
রাজশাহী চিড়িয়াখানা, তারপর হলো আপনার বিডিআর বিডিআর ক্যাম্প থেকে ভল্লুক দিছে, তারপর হলো আপনার the Rowshan circus থেকে ভল্লুক দিছে।
বন বিভাগ বলছে, আইন অনুযায়ী ব্যক্তি পর্যায়ে বিনোদন কেন্দ্রে প্রাণী প্রদর্শন নিষিদ্ধ। সারা দেশেই মিনি চিড়িয়াখানায় প্রাণী উদ্ধারে অভিযান চলবে।
এরকম বন্যপ্রাণী আটক করে আছে, কোথাও আমরা কোথাও লাইসেন্স দেওয়া নাই। সুতরাং এগুলি সবই আইনের দৃষ্টিকোণ থেকে অবৈধ। এখন সুযোগ হয়েছে, আমরা এগুলি উদ্ধারে অপারেশনে কার্যক্রম আরম্ভ করছি।
স্বপ্নপুরী থেকে উদ্ধার হওয়া কিছু প্রাণী রাখা হয়েছে গাজীপুর সাফারি পার্কে। বুধবার সেখানে দ্বিতীয় দফা অভিযান চালানো হবে। Shahriar Anirban, Independent News, Dhaka.